নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, ঘড়িতে এখন বাজে সকাল ছটা। ঘুম থেকে উঠেই একটুখানি স্নান সেরে রান্নাঘরে ঢুকে পড়েছি। আগে আটটার মধ্যে আজকে রান্নাটা কমপ্লিট করতে হবে। আজ যাবো একটু নবদ্বীপে গঙ্গা স্নান করতে। প্রথমেই রান্নাঘরে ঢুকেই আগে চাটনিটা বসিয়ে দিয়েছি। আমের চাটনি করবো একটু, শনিবার তো। দাঁড়ান একটু টক জলগুলো বেছে বেছে ফেলে দিই। ভেবেছিলাম একটু কাত করে ফেলে দেবো জলটা ছেঁকে, তা জলে দেওয়া মাত্রই আমগুলো একদম গলে গেল। জল তুলতে গেলে আমও উঠে আসছে, ওই জন্য যেটুকু ওপর ওপর থেকে তোলা যায় আর কি। টক জলটা ফেলে দিলে কি হয়, চাটনিটাও একটু টক কম লাগে আর চিনিটাও একটু কম লাগে, নাহলে বড্ড টক হয় চাটনিগুলো। ব্যাস আর ফেলা যাচ্ছে না, এবার একটু চিনি দিয়ে দিই। আমাদের এখানে শিবনিবাস বলে একটা জায়গা আছে জানেন, সেখানে বিরাট এক শিবলিঙ্গ আছে, ওটা নাকি এশিয়ার বৃহত্তম শিব। তা গুড্ডির বাপি একবার বলল কি যে চলো, দোকানের পাশের দোকানদাররাও সব যাচ্ছে তাদের বউ নিয়ে ওখানে পুজো দিতে, শ্রাবণ মাসে জল ঢালবে, তা তুমিও চলো। প্রথমে যেতে চাইছিলাম না, তা দেখছি এতবার করে বলছে সবাই যাচ্ছে যখন যায় দেখে আসি। তারপর সে গেলাম নবদ্বীপ গঙ্গা স্নান করতে। দাঁড়ান চাটনিটা নামিয়ে রেখে এক ফাঁক চাটা করে রাখি। গুড্ডি ওর বাপি এখনও ঘুম থেকে ওঠেনি, চাটা করে নামিয়ে রাখি, উঠলে চট করে গরম করে দিতে পারবো। আবার শুধুমাত্র গুড্ডির জন্য একটু আলু ভাজবো, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি লম্বা লম্বা করে আলু ভেজে রাখি, ও সকালে এই দিয়ে খেয়ে নেবে। এখনও অবশ্য ভাত খেয়ে বেরোনো যাবে না, এসে খাবে। আর একটু করবো আজকে চাল কুমড়োর ঘন্ট আর আলু পটল কাঁঠালের বিচি দিয়ে ভাবছি একটু ঝোল করে রেখে যাই, যত তাড়াতাড়ি হয় আর কি। তারপর তো সেই নবদ্বীপে গিয়ে গঙ্গা স্নান করে সেখান থেকে জল নিয়ে ভেজা কাপড়ে শিবনিবাসে গিয়ে সে শিবের মাথায় ঢালা হলো। বাড়ি আসার পর শুনছি তিনবার ঢালতে হবে, একবার ঢাললে হবে না, পরপর তিন বছর ওখানে যেতে হবে। তা গুড্ডি তো তখন খুব ছোট ছিল, ভেজা কাপড়ে গুড্ডিকে নিয়ে ওখানে যাওয়া, এতটা রাস্তা জার্নি করে গঙ্গা স্নানে যাওয়া, আবার সেখান থেকে এসে মন্দিরে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকা, সারাটা দিনকার ব্যাপার জানেন, খুব কষ্ট হয়েছিল। তাই পরের বার ঠিক করেছিলাম যে ভেজা কাপড়ে আর যাব না, আগের দিন গিয়ে স্নান করে আসবো গঙ্গা স্নানটা, আর পরের দিন বাড়ির থেকেই শুকনো কাপড়ে নতুন কাপড় পরে না হয় গিয়ে জল ঢেলে আসবো। তাই শুনে দেখলাম সবাই রাজি হয়ে গেল, বাকিরাও, কারণ না তাদেরও বাচ্চা ছিল। তাই একসাথে গেলাম সবাই গঙ্গা স্নান করতে আগের দিন, আর পরের দিন সেই জল নিয়ে বাড়ির থেকে রওনা দিলাম, গিয়ে জল ঢেলে আসলাম। খুব তাড়াতাড়িও হয়ে গেছিলো জানেন।
গুড্ডিও কিন্তু জল ঢালে ওই শিবের মাথায়। তাই দুবার হয়ে গেছে, এই বছর তো লাস্ট, এবার দিয়ে তিনবার হবে। এবার আবার বাকিরা কেউ যাচ্ছে না, একজন ভীষণ অসুস্থ, সে যেতে পারবে না, এরকম নানান অসুবিধায় না কেউ যাবে না। তা গুড্ডির বাপি বললো এবার দিয়ে তিনবার হয়ে যাবে, তুমি চলো গিয়ে দিয়ে আসো। গুড্ডির বাপি তো দেয় না, গুড্ডির বাপি তারকেশ্বরেই জল ঢেলে আসে, কিন্তু আমাকে নিয়ে যাওয়ার জন্য এত উৎসাহ। চাল কুমড়োটা ঢাকা দেওয়া আছে, চলুন একবার বাইরেটা আপনাদের ঘুরিয়ে দেখাই। সকাল থেকেই দেখছি মেঘলা মেঘলা, এখনও রোদ ওঠেনি। অবশ্য খুব সকালও এখন, আজকে তো খুব সকালেই ঢুকেছি রান্নাঘরে। গাছটা দেখুন কি সুন্দর লাগছে, ফুলগুলো আলো হয়ে আছে। আরও ছিল কতগুলো তুলে আবার তুলসী মন্দিরে দিয়েছি। আর এই দেখুন পদ্মটা, দুটো পদ্ম এসেছে, এইটা বড় হয়েছে, তাই ইচ্ছে আছে এটা ভোলানাথের জন্য নিয়ে যাব যেদিন জল ঢালতে যাব। পদ্ম তো দুটো একটা করে ফুটছেই, একটা যদি বাবা ভোলানাথকে দিতে পারি বেশ ভালো লাগবে বলুন। গাছের পদ্ম। প্রথমবার যেবার গঙ্গা স্নানে গেছিলাম, কি মুষলধারে বৃষ্টি জানেন, রাস্তার মধ্যে সে পুরো ভিজে গেছিলাম তিনজন মিলে। ওইদিকে দেখুন একটা পুঁই ডাল হয়েছে কি সুন্দর। কদিন তো পরপর নিরামিষ খেতে হবে, দুই তিন দিন। আজ নিরামিষ, আবার রবিবারেও নিরামিষ খাবো, স্নান করে এসে তো আর মাছ মাংস কিছু খাওয়া যাবে না। আবার সোমবারে জল ঢালা, সোমবারেও নিরামিষ খাবো। তা পুঁই ডাঁটাগুলো ভাবছি কালকে কাটবো। গুড্ডির বাপি দুধ আনতে গেছিলো, কিন্তু এত সকালে পেলো না, ফিরে এসতে। তাই আবার গুড্ডিকে দুটো ছোলা বাদামই খাইয়ে দিলাম। দেখি যদি তাড়াতাড়ি হয়ে যায় দুটো ভাত চটকেও খাইয়ে নিয়ে যাব, নাহলে আবার মেয়েটা রাস্তায় খিদে পেয়ে যাবে। চলুন চাল কুমড়োর ঘন্টটাও হয়ে গেছে, এবার আলু পটলের রসাটা হলেই হয়ে যায়। তারকেশ্বরের মতো অত ভিড় না হলেও ভীষণ ভিড় হয় এখানে জানেন, কয়েক হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে থাকে। সেই বিকেল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত মানুষ দাঁড়িয়ে থাকে ঠাই ওই বাবার মাথায় জল ঢালার জন্য। গোটা শ্রাবণ মাস জুড়ে বহু দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে জল ঢালতে। সেই নবদ্বীপে গঙ্গায় স্নান করে সেখান থেকে মানুষ জল নিয়ে হাঁটা শুরু করে, পায়ে হেঁটে এই মন্দিরে এসে পৌঁছায়। আর কত মানুষ আবার গণ্ডিও কাটে দেখি, একদম তারকেশ্বরের মতো জায়গাটা জানেন। যখন নবদ্বীপে প্রথমবার গেলাম গঙ্গা স্নান করতে এই সময়, তা দেখছি সে তারকেশ্বরের মতো বাঁক রাখার জন্য সারা রাস্তায় কত জায়গা করা আছে। তারকেশ্বরেও যদি আমিও কোনোদিন যাইনি, এই প্রথমবার গেলাম, তো দুই জায়গাই আমার কাছে নতুন। আর আমাদের দোকানের সামনে দিয়েই মানুষ একটু জল বাতাসা খাওয়ানোর জন্য বসে থাকে, একটু ছোট ছোট প্যান্ডেল মতো করে গুড্ডির বাপি তার বন্ধুরা সব ওখানে বসে, জল বাতাসা দেয় যারা রাস্তা দিয়ে যাচ্ছে হেঁটে হেঁটে পুজো দিতে তাদের জন্য। কি ভালো লাগে এই সময় যদি কখনো গুড্ডির বাপির দোকানে যাই, গিয়ে বসলে দেখা যায় যে কত মানুষ রাস্তার সামনে দিয়ে যাচ্ছে। চলুন রান্নাবান্না শেষ, এখন ঘড়িতে বাজে রাইট নটা, এখন বেরোচ্ছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে। চাপা গাছে আবার একটা দুটো চাপা ফুলও ফুটেছে, তুলসী তলায় দিয়েছি, দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
চলুন, আমরা প্রায় পৌঁছেও গেছি। এই যে নবদ্বীপের গৌরাঙ্গ সেতু, এই ব্রিজ পার হয়ে যাচ্ছি আমরা। নৌকা পার হলে নাকি আবার একটু হাঁটতে হতো। ওই যে দেখুন গঙ্গা, আকাশটা দেখেছেন কেমন কালো হয়ে আছে, বৃষ্টিও পড়ছে অঝরে। আমি কিন্তু মাথায় ছাতা ধরে আছি, তাই জন্য গুড্ডির বাপি খুব আস্তে আস্তে বাইক চালাচ্ছে। সারা রাস্তায় দেখছি শুধু ছিপছিপ করে বৃষ্টি নেমে পড়ছে। আমাদের ওদিকটায় কিন্তু বৃষ্টি ছিল না। এখানে তো অনেকগুলোই ঘাট আছে, তবে আমরা এই ঘাটে এসেছি, এই ঘাটে চান করব। ঘাটটার নাম আমি আবার ঠিক জানি না, এটা একদম সমাজবাড়ির কাছেই। খুব বৃষ্টি পড়ছে তো ওই জন্য চানে নামতে পারছি না, দাঁড়িয়ে আছে। ওই যে গুড্ডির বাপিও দূরে দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে চানটা সেরেই নিলাম, কেননা আবার বাড়ি ফিরতে হবে, এতটা রাস্তা যাব, একটু গুরুদেবের ওখানে যাব, সেখানেও একটু দেরি হবে। গঙ্গায় এসেছি, তাই ভাবলাম আপনাদেরকেও একটু মা গঙ্গাকে দর্শন করাই। সত্যি গঙ্গা জলে চান করলে না মনে হয় যেন সব শুদ্ধ হয়ে গেল, মনটাও পবিত্র হয়ে গেল। এত ভালো লাগে এই ডুব দিয়ে চান করলে, বলুন। ভীষণ ঢেউ দিচ্ছে দেখেছেন কেমন? সবাই বলছে এখন নাকি একটু একটু জল বাড়ছে। চলুন, চান তো আমাদের সবার হয়ে গেছে, এবার যাই। বেশিরভাগ মানুষের মুখে শুনছি মায়াপুরের কথা, মানে তারা মনে হয় এখান থেকে চান সেরে মায়াপুর যাবে, মায়াপুর ঘুরে তারপর বাড়ি ফিরবে। এই যে একদম ঘাটের ধারে এই বাড়িটা এবার জামা কাপড় ছাড়া জায়গা করা আছে, আমি এখানেই গেছিলাম। গুড্ডির বাপি ঢুকেছে এখানে গুরুদেবের জন্য একটু মিষ্টি কিনতে। নবদ্বীপ তো একটা ভক্তিমূলক জায়গা, তাই এখানে বেশিরভাগ মানুষই ভক্ত। দেখেছেন মিষ্টির দোকানদারটার গলাতেও কাঠের মালা, কপালে তিলক, ওপরের দিকে তাকিয়েই দেখছি আবার লেখা আছে দাদামশাই সুইটস। আমাদেরও গুরু কিন্তু এই দাদামশাই, নবদ্বীপের সবাই তাকে দাদামশাই বলেই চেনে। মানে আমাদের যে গুরুদেব তিনিও এই দাদামশাইয়েরই দীক্ষিত। চলুন, গুড্ডি বাপির মিষ্টি নেওয়া হয়ে গেছে। হাঁড়িতে নিয়েছে একটু রসগোল্লা আর নিয়েছে এক বাক্স সন্দেশ। চলুন এবার গুরুদেবের কাছে যাই, বহু আশা করে এসেছি। এই যে এটা হলো সমাজবাড়ি আশ্রম, আমাদের গুরুদেবের আশ্রম এটা। খুব সুন্দর ভেতরটা। চলুন আপনাদের ভেতরটা ঘুরিয়ে দেখাই। গুড্ডির বাপি চলে গেছে ভেতরে। কতদিন থেকে আসার ইচ্ছা এখানে জানেন, মনটার মধ্যে কবে থেকে ইচ্ছা একটু গুরুদেবের চরণটা ছোবো, গুরুদেবকে দেখবো। এখানে প্রতিদিন প্রচুর ভোগের আয়োজন হয় জানেন, প্রচুর মানুষ এখানে প্রতিদিন ভোগ খান। এই পাশটায় মন্দিরগুলো আর এই যে বাদিকে ভোগের সব দোকানগুলো। ভোগ দিতে হলে এই এখানে কুপন কাটতে হবে আর কি। তবে আমরা আজকে আর ভোগ টোগ খাবো না, যেদিনকে দীক্ষা নিয়েছিলাম এখানে সেদিন গুরুদেব এখানে আমাদের ভোগ খাইয়েছিলেন বসে। সে কত রকম রান্না হয়েছিল জানেন। আজকে তো বাড়িতে রান্না বান্না সেরেই এসেছি, আগে যাই গুরুদেবের সাথে দেখা করে আসি। এই যে দাদামশাইয়ের মূর্তি আছে এখানে, তাই প্রণাম করছে।
ওপরটা দেখুন কি সুন্দর গাছের ছাউনি করা, প্রচুর গাছপালাও আছে কিন্তু এখানে ভেতরে। অনেকটা জায়গা নিয়ে এই আশ্রমটা। ওই যে ওটা আমাদের দাদামশাইয়ের মূর্তি। এখানে পরে আসবো, আগে যাই গুরুদেবের সাথে দেখা করে আসি। গুড্ডিকে নিয়ে যেদিন আসলাম দীক্ষা নিতে, এক মুঠো চকলেট দিয়েছিল জানেন গুড্ডিকে, আর এক মুঠো বেলুন। মানে গুরুদেবের ওখানে রাখাই থাকে, যারাই এখানে বাচ্চা নিয়ে আসে এক মুঠো করে চকলেট ঢেলে দেয়। এই যে সরু গলিটা দিয়ে গিয়ে যে ঘরটা, ওইটাতেই গুরুদেব থাকেন, ওইটাই ওনার জগৎ। উনি খুব একটা বাইরে বেরোন না দরকার ছাড়া, বাইরের জগৎ নাকি ওনার ভালো লাগে না, তাই বলছিল আগের দিন আমাদের সাথে। সারাদিন রাত উনি এই ঘরের মধ্যে থাকেন। এখানে দাঁড়িয়ে আমরা বেশ খানিকক্ষণ ধরে ডাকাডাকি করছি, কলিং বেল বাজাচ্ছি, কিন্তু কোনো আওয়াজ নেই। তারপর একজন আমাদের জানালো যে গুরুদেব এখানে নেই, উনি বাইরে গেছেন একটু ওনার গুরু বোনের বাড়িতে। আমি ফোন করলাম, বললো আমাকে একবার ফোন করে আসতে পারলি না পাগল, আসছিস আমার কাছে একবার তো ফোন করে আসবি। মনটার ভেতর এত খারাপ লাগলো, এতটা কষ্ট হলো বলে বোঝাতে পারবো না যে যা এত দূর থেকে আসলাম একটু গুরুদেবের চরণটা ধরতে পারলাম না। কি আর করা যাবে, ভগবানের ইচ্ছা ছাড়া তো আর কিছুই হওয়ার নয়। এই যে এখানেও ঠাকুর আছে, এখানে প্রতিদিন সন্ধ্যা আরতি হয়, ভোগ হয়। গুরুদেব কিন্তু ফোনে আমাকে বললেন যে ভোগ খেয়ে তারপর যাবি, কিন্তু না, আজ আর ভোগ টোগ খাবো না, চলুন আর বাড়ির দিকে যাই আর কি। আবার যেদিন ভগবান টানবে সেদিন না হয় আবার আসবো। চলুন ভিডিওটাও তাহলে আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, দেখা হবে আবার পরের ভিডিওতে।